আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি আগ্রাবাদ জাম্বুরি পার্কে। শুরুতে জেনে নেওয়া যাক এই পার্ক সম্বন্ধে কিছু তথ্য। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের একটি উন্মুক্ত উদ্যান। এটি আগ্রাবাদের SM Murshed সড়কে অবস্থিত। 2018 সালে 8.55 একর জমির উপর এই উদ্যানটি প্রতিষ্ঠিত করা হয়। 2018 সালের 8 সেপ্টেম্বর শনিবার বিকাল 4:30টায় গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এই পার্কটি উদ্বোধন করেন। এই পার্কটির বাজেট ছিল 18 কোটি টাকা। এই পার্কটিতে রয়েছে 65 প্রজাতির গাছ এবং রয়েছে 8000 বর্গফুটের রাস্তা। দুটি লেকের মধ্যে 50,000 বর্গফুট পানি রয়েছে। এই পার্কটিতে প্রবেশ করার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। সর্বসাধারণের জন্য এই পার্কটি সম্পূর্ণ উন্মুক্ত। এই পার্কটায় 5টি গেট রয়েছে, 5টি গেট দিয়ে এন্ট্রি করা যায়।
অবশেষে আমরা এখন ঝর্ণার কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে ঝর্ণা আর এক পাশে সুন্দর লেক। লেকের এই পাশ থেকে ভিউ খুব সুন্দর দেখা যাচ্ছে ভিডিওতে। আমরা ঘুরে ঘুরে পার্কটি ভিডিও করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি পার্কটি সম্বন্ধে।